নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি প্লট জমি নিয়ে এসেছি। এই জমিটি থেকে আপনারা এক কাঠা দুই কাঠা করে জমি কিনতে পারবেন এবং জমির পাশেই রয়েছে ইলেকট্রিক টাইম কলের জল এবং যোগাযোগ ব্যবস্থা সবই রয়েছে। তো বন্ধুরা, খুব সুন্দর জমি এবং দাম অত্যন্ত কম রয়েছে। তো চলুন আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি সরকারি ম্যাপের রাস্তা, ত্রিশ ফিট চওড়া এবং এই রাস্তা দিয়ে পায়ে হেঁটে আপনারা পাঁচ মিনিট এগিয়ে যাবেন। সেখানে গেলে আপনারা পিচ রাস্তা পাচ্ছেন। এই রাস্তায় একই রাস্তায় পিচ রাস্তা হয়ে গেছে, তো সেখানে পিচ রাস্তা পাচ্ছেন, অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড এবং মোটর ভ্যান স্ট্যান্ড, তিনটে স্ট্যান্ডই পেয়ে যাচ্ছেন পিয়ালি স্টেশন যাওয়ার জন্য। অর্থাৎ এই রাস্তাটি অর্ধেক স্টেশন থেকে কমপ্লিট হয়ে গেছে পিচ রাস্তা, আর অর্ধেক বাকি রয়েছে, সেটি স্যাংশন কমপ্লিট হয়ে রয়েছে। যখন তখন কিন্তু এই অর্ধেক রাস্তা পিচ হয়ে যাবে এবং এই জন্যই এখানে এতটা দাম কমে পাওয়া যাচ্ছে। আর এই যে রাস্তার এই দিকটি চলে গেছে উত্তরভাগ বাস স্ট্যান্ড, এখান থেকে দু কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। টোটালি পিয়ালি স্টেশন থেকে উত্তরভাগ বাস স্ট্যান্ড পর্যন্ত স্যাংশন হয়ে গেছিল, তার মধ্যে অর্ধেক রাস্তা কমপ্লিট হয়ে গেছে আর অর্ধেক রাস্তা এখনও ইনকমপ্লিট রয়েছে এই রাস্তাটি। তো সেটি কমপ্লিট হয়ে গেলে আপনারা কিন্তু এই রাস্তার পাশের জমিগুলি এত সস্তায় পাবেন না, ডবল দাম হয়ে যাবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, হেঁটে গেলে গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন এবং অবশ্যই আপনারা ফোর হুইলার গাড়ি নিয়ে এখানে ডাইরেক্ট চলে আসতে পারবেন এই জমির পাশে, কোনো সমস্যা নেই। পুরো ফ্রেশ কাগজপত্রের ফ্রেশ জমি আমি একটি দেখাবো। তো আমি প্লটের পাশেই দাঁড়িয়ে আছি, এটি মেন রোড এবং এখানে কিন্তু ইলেকট্রিক, টাইম কলের জল সমস্ত কিছুই রেডি রয়েছে। তো বন্ধুরা, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই রাস্তাটি কিন্তু স্ট্রেট চলে গেছে। এটি পাঁচ বিঘা জমি, বেশ বড় জমি এবং জমির শেষ প্রান্তের দিকে দেখুন ঘরবাড়ি করে কিন্তু বহু মানুষ এখানে বসবাস করছেন প্লট আকারে জমি কিনে নিয়ে। তো দেখতে পাচ্ছেন প্রচুর ঘরবাড়ি কিন্তু হয়ে গেছে এবং প্রচুর মানুষ এখানে জমি কিনে রেখে দিয়েছেন।
তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং জীবনতলা থানা এলাকার মধ্যে পড়ছে এবং মিশনপাড়া গ্রাম। তো বুঝতে পারছেন কত সুন্দর হিন্দু এলাকার মধ্যে এই প্লট জমিটি বিক্রয় হবে। একেবারে ফার্স্ট আমি ভিডিও করছি, এই জমিটি নতুন প্লট আকারে তৈরি হচ্ছে। আর এই হলো প্লটের মধ্যে প্রবেশ করার দশ ফিট চওড়া রাস্তা। তো বুঝতেই পারছেন, দশ ফিট চওড়া রাস্তা, জমিটির আদ্য প্রান্ত চলে গেছে। তো এই দশ ফিট রাস্তার পাশ থেকে কিন্তু আপনারা দু কাঠা, এক কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠা করে জমি কিনতে পারবেন। এবং আমি অনুরোধ করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমি সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করে দেব। আর এই জমিতে খুব সুন্দর একটি অফারও রয়েছে, সেটা আমি অবশ্যই বলবো। তার আগে বন্ধুরা ইলেকট্রিক আমি দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোস্ট রেডি রয়েছে, প্লাস এর পাশেই রয়েছে টাইম কলের জলের সুব্যবস্থা। তো বুঝতে পারছেন কত সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই জমিটি আপনারা কিনতে পারবেন এবং ফোর হুইলার গাড়ি নিয়ে আপনারা কিন্তু অবশ্যই এখানে চলে আসতে পারবেন, কোনো রকমের সমস্যা নেই। তো বন্ধুরা, আমি আস্তে আস্তে প্লটিংয়ের মধ্যে যাওয়ার চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা মনোযোগ সহকারে আগে দেখুন, তারপর কিন্তু কিনবেন, কোনো সমস্যা নেই। খুব সুন্দর নিষ্কলঙ্ক একটি জমি, রায়ত সম্পত্তি, রেকর্ড দলিল ফ্রেশ রয়েছে, কাগজপত্র পুরোপুরি ফ্রেশ। এখান থেকে আপনারা নিশ্চিন্তে কিনুন। এখান থেকে কিনলে সবথেকে প্লাস পয়েন্ট বন্ধুরা, এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকমের সমস্যা নেই, এক টাকা দিতে হবে না কোনো পার্টি পলিটিক্যাল নেতাকে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিতে পারবো আমরা। তো আপনাদের ইচ্ছে মতো জমি কিনে আপনাদের ইচ্ছে মতোই কিন্তু বাড়ি করে বসবাস করতে পারবেন, এত সুন্দর একটি পজিশনে। স্টেশনের খুবই কাছাকাছি, মাত্র আড়াই কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। যে কোনো গাড়িতে আপনারা চলে আসতে পারবেন বা আপনাদের প্রাইভেট কার নিয়েও চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা বাড়ি করুন অথবা বাগান বাড়ি করুন, যেটা খুশি আপনারা করুন। এবং এই জমি থেকে হেঁটে সাত মিনিট মতো গেলে সেখানে কিন্তু বিশাল বড় একটি মিশন রয়েছে, সেখানে বাচ্চারা পড়াশুনো করে। তো এত সুন্দর পরিবেশে আপনারা জমিটি কিনে রাখুন। তো বন্ধুরা, আমি এই জমির দাম জানিয়ে দিই। এই জমির দাম ফার্স্ট প্লট থেকেই একেবারে লাস্ট পর্যন্ত এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাঠা, সেটা কিন্তু কিস্তির মাধ্যমে হবে, আমি অবশ্যই জানিয়ে দিচ্ছি। অর্থাৎ দেড় লাখ টাকা কাঠা, আপনারা যদি সিক্সটি পারসেন্ট, আমি আবারও বলি সিক্সটি পারসেন্ট বা ষাট পারসেন্ট যদি আপনারা মালিককে পেমেন্ট করেন তাহলে কিন্তু মালিক রেজিস্ট্রি দিয়ে দেবে। বাকি যে ফর্টি পারসেন্ট অর্থাৎ চল্লিশ পারসেন্ট বাকি থাকবে সেটা আপনারা এক বছর ধরে জিরো ইন্টারেস্টে আপনারা পরিশোধ করতে পারবেন। তো নিশ্চয়ই বোঝাতে পারলাম, সিক্সটি পারসেন্ট দিলেই আপনারা সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশান করে দলিল হাতে পেয়ে যাবেন, আর বাকি ফর্টি পারসেন্ট আস্তে আস্তে দেবেন এক বছর ধরে, মালিকের কোনো সমস্যা নেই। তারপর আপনারা জমিটি নিয়ে ঘরবাড়ি করুন, কোনো সমস্যা নেই, ঘরবাড়ি করে আপনারা থাকুন, তারপর আস্তে আস্তে করে কিস্তি পেমেন্ট করবেন। মালিক সম্পূর্ণ রায় দিয়ে দিয়েছে, একদম নিষ্কলঙ্ক জমি, আপনারা একেবারেই দেরি করবেন না, যত দ্রুত সম্ভব আপনারা আসুন, কারণ আপনারা যত তাড়াতাড়ি আসবেন তত কিন্তু তাড়াতাড়ি ফার্স্ট প্লট বা সেকেন্ড প্লট, থার্ড প্লট আগে আসার ভিত্তিতে আগে আপনারা কিন্তু প্লটগুলি পাবেন। পরে আসলে আস্তে আস্তে করে পিছনের পিছনের প্লট আপনাদের কিনতে হবে। তো যত শীঘ্রই সম্ভব আপনারা এসে এই প্লটটি ক্রয় করুন। আশপাশে প্রচুর জমি কিন্তু বিক্রয় হয়ে গেছে এবং বড় বড় প্রজেক্টের জন্য বড় বড় জমি কিন্তু বিক্রয় হয়ে গেছে। আপনারা আসলে অবশ্যই আমি ঘুরিয়ে দেখাবো। সকালে এখানে সবজি, মাছ কিন্তু পাড়াতে ফেরিওয়ালা আসে, সেখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন, অথবা স্টেশনের ওখানে গেলে ব্যাংক, বাজার, এটিএম, নার্সিংহোম সমস্ত কিছুই পেয়ে যাচ্ছেন এবং হাঁটা পথের মধ্যে সাত মিনিট গেলে আপনারা স্কুল পেয়ে যাচ্ছেন। সমস্ত কিছুই রেডি রয়েছে, জাস্ট আসবেন, কিনে নিয়ে বাড়ি করে বসবাস করুন, অথবা বাগান বাড়ি করে রাখতে পারেন বা ছোটোখাটো বাগান তৈরি করে রেখে দিতে পারেন। আপনারা ইনভেস্ট করে রাখুন বন্ধুরা, এই জমিগুলি কিন্তু ভবিষ্যতে প্রচুর দামে কিন্তু বিক্রয় হবে, একেবারে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। যেহেতু জমির দাম সবসময় ঊর্ধ্বমুখী, তো বুঝতেই পারছেন একটা জমি মানে কিন্তু আপনাদের ভবিষ্যতের একটি অ্যাসেট হয়ে রইল। তো আমি ভিডিও ডেসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দিচ্ছি এবং ভিডিওর স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং এই জমিটি ক্রয় করুন। তাহলে নমস্কার।